আয়োজিত আজকের এই আলোচনা সভার, প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি স্নেহভাজন কে.এম. রফিকুল ইসলাম রিপন, উপস্থিত প্রধান অতিথি, যার বক্তব্য শোনার জন্য দীর্ঘক্ষণ অধীর আগ্রহে আমরা বসে থাকি, কিন্তু আজকে সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না বলে দুঃখিত, আমাদের প্রিয় নেতা, গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা, নাগরিক ঐক্যের সভাপতি এবং চলমান যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, সে আন্দোলনের সিপাহ সালার আমার প্রিয় বড় ভাই জনাব মাহমুদুর রহমান মান্না উপস্থিত আছেন। গণতন্ত্র মঞ্চের নেতা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি এবং অত্যন্ত সুবক্তা এবং সুচিন্তিত মতামত তিনি বিভিন্ন পর্যায়ে রেখে আন্দোলনকে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, জনাব সাইফুল হক ভাই। আরেকজন সুবক্তা, আসলে এখানে সবাই সুবক্তা, এখানে কার কথা আমি বলবো আলাদা করে, সুব্রত চৌধুরী গণফোরামের সভাপতি, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য, অনলবর্ষী বক্তা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল, গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরু, কোটা বিরোধী আন্দোলন যেটা এখন চলছে সে আন্দোলনের গোড়াপত্তনকারী জনাব নুরুল হক নুরু, গণ অধিকার পরিষদের সদস্য সচিব জনাব ফারুক রহমান, গণ অধিকার পরিষদের সদস্য সচিব জনাব ফারুক রহমান, জাগপার মুখপাত্র জনাব রাশেদ প্রধান সহ আমি আমার এবি পার্টির, আমি ভুলে গেছি, আমার পাশে বসা এবি পার্টির জনাব মুজিবুর রহমান মঞ্জু সদস্য সচিব, তিনিও অত্যন্ত সুবক্তা এবং উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি একটি কাজে আমাকে আগেই বক্তব্য রেখে চলে যেতে হচ্ছে। আপনারা জানেন যে আমাদের দলের নতুনভাবে আমরা যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছি, সালাম ভাই সহ আমরা যুগ্ম মহাসচিব, আমাদের প্রতিদিন আমাদের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে বসতে হয় এবং একটি নির্দিষ্ট দিনে এক একজনকে বসতে হয়। আজকে মঙ্গলবার আমার নির্ধারিত তারিখ। গত মঙ্গলবারে আমি আমার এলাকায় ছিলাম, আমার প্রক্সি দিয়েছিল সালাম ভাই। তো গতকালকে আমি আমার র্যালির প্রক্সি দিয়েছি, আজকে আবার আমাকে আমার নিজেকে বসতে হবে। তো সেখানে বেশ কিছু কর্মকাণ্ড আছে।
সেই অনেকে অপেক্ষা করছেন। আগামীকাল আমাদের একটি গুরুত্বপূর্ণ মিটিং, সেটারও সবকিছু প্রস্তুত করতে হবে। তো সে কারণে আমি আজকে আগেই বক্তব্য রেখে চলে যাচ্ছি বলে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আমার খারাপ লাগছে, এত জাতীয় নেতৃবৃন্দ, এত সুবক্তা, তাদের বক্তব্য আমি মিস করব। তা আমি ইউটিউবে অথবা লাইভে আমি বক্তব্য আপনাদের শুনবো, আপনাদের সাথে কানেক্ট থাকবো, সেই কথা আমি বলতে পারি। যাক, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকের যে ইস্যু আলোচনা প্রতিবাদ সভার, আজকের ইস্যুর সাথে আজকের সংগঠনের যে উদ্যোগে এটা হচ্ছে তার একটা মিল রয়েছে। আজকে দেশ কোন পর্যায়ে যাচ্ছে, কোথায় আজকে চলে গেছে, সেটা আমরা হয়তো অনেকে উপলব্ধি করতে পারছি, অনেকে পারছি না। এটি হচ্ছে বাস্তবতা। দেশের স্বাধীনতা বলে আজকে কিছু নেই, দেশের সার্বভৌমত্ব আজকে বিপন্ন। ছোট্ট একটি উদাহরণ দিই। গত দুদিন তিন দিন আগে এই ডামি সরকারের পররাষ্ট্রমন্ত্রী তিনি একটু কথা বলেছেন যে শেখ হাসিনা উনি গতকালকে চীন সফরে গিয়েছেন, 196 জন বিশাল লটবহর নিয়ে। এই অর্থনীতির দুরবস্থার সময়ে জনগণের টাকা খরচ করে সে লটবহর নিয়ে আপনার চীনে গিয়েছেন। তিনি এর আগে ভারত সফর করে এসেছেন। সেই ভারত সফরে ভারতের প্রধানমন্ত্রীর সাথে যখন তার নাকি দ্বিপাক্ষিক আলোচনা হয়, তিনি তার চীন সফরের কথা সেখানে উল্লেখ করেছিলেন এবং ভারতের কাছ থেকে অনাপত্তি নিয়েছেন। একটা দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা কোথায়, এই আমাদের দামি প্রধানমন্ত্রীর বক্তব্যই কিন্তু সেটা ফুটে উঠেছে। দেশের আজকে স্বাধীনতা নেই। বাংলা স্বাধীন দেশ যদি হতো তাহলে সে দেশের প্রধানমন্ত্রী চীন যাবে না শ্রীলঙ্কা যাবে না সৌদি আরব যাবে, এটা সেই দেশের সরকারের বিষয়। যে ভারতের কাছ থেকে অনাপত্তি নিতে হবে কেন? এই ছোট্ট একটি কথা বিশাল মিনিং, অনেক কিছুই কিন্তু এখানে বোঝা যায় দেশের সার্বভৌমত্ব আজকে নাই। ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীরা যখন বিদেশ সফরে যান তখন সেন্ট্রাল গভর্নমেন্টের অনুমতি নিতে হয়। তা আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী, দামি প্রধানমন্ত্রী, উনি যেভাবেই প্রধানমন্ত্রী থাকেন না কেন, আছেন তো প্রধানমন্ত্রী, তিনি বিদেশ সফর যাচ্ছেন, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীদের মতোই ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টের অনাপত্তি নিয়ে তাকে যেতে হচ্ছে। অবশ্য ভারতে যখন তিনি যান, ভারতের গণমাধ্যমগুলো তাকে বাংলাদেশের মুখ্যমন্ত্রী হিসাবেই পরিচিত করে দেন। দেশের সার্বভৌমত্ব আজকে বিপন্ন। আজকে কয়েকদিন আগে তিনি বিদেশে গিয়েছিলেন, ভারতে গিয়েছিলেন, সেখানে 10টি সমঝোতা স্মারক এবং চুক্তি তিনি স্বাক্ষর করে এসেছেন। সেই চুক্তিগুলো বিশ্লেষণ করলে দেখা যাবে, সেই সমঝোতা স্মারকগুলো বিশ্লেষণ করলে দেখা যাবে, ইতিমধ্যেই যা আবার বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরাও বলেছেন যে সেই সমঝোতা স্মারক বা চুক্তিতে বাংলাদেশের স্বার্থ বলে কোনো কিছু রক্ষিত হয়নি, সেখানে ভারতের স্বার্থ রক্ষিত হয়েছে, ভারতের স্বার্থ রক্ষিত হয়েছে। কেন? ওই 7ই জানুয়ারি যে ডামি নির্বাচন, সেই ডামি নির্বাচনে ভারতের সহযোগিতা নিয়ে সরকার করেছে। ভারত এই ডামি নির্বাচন করিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে। এখন তার প্রতিদান দিতে হচ্ছে আওয়ামী লীগকে এই সব জাতীয় স্বার্থ।